আসসালামু আলাইকুম। 2026 সালের প্রথম ভিডিও। রনি ভাই খেয়াল করেন নাই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই শোরুমে এটা হচ্ছে এই বছরের প্রথম লাইভ, আর আমরা লাইভ শুরু করছি ওনার অফিস রুম থেকে।
জি জি
আপনাদের স্বপ্নগুলো আছে ওই যে নিচে ওইখানে। আজকের এই লাইভে আপনাদের সব পছন্দের গাড়িগুলাই দেখাবো, তবে এর মধ্যে একটা স্পেশাল গাড়ি আছে, যে গাড়িটা আমার মনে হয় আমি এখন পর্যন্ত ওই মডেলের গাড়ি ভিডিও করি নাই।
না, লাস্ট আপনি করছেন 21 মডেল পর্যন্ত,
আচ্ছা, এমন একটা গাড়ি দেখাবো যেটা 21 পর্যন্ত আমরা ভিডিও করছি, বাট আজকে 22-এর মডেল দিয়ে শুরু করব।
22-এর করব। তার আগে শুরু করি, কি হয়েছে আমি একটু বলি।
না কিছু হয় না, আমি যে গাড়িগুলো দেখতেছি,
আমাদের যারা সম্মানিত মানে ক্লায়েন্টস আছেন, ভালোবাসার ভাই ব্রাদার আছেন, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। আমি চাই আপনাদের দিনটা অনেক সুন্দর কাটুক। আর আজকে অনেক সুন্দর একটা গাড়ি দেখাবো, ওইটা দেখলে আরো ভালো লাগবে। 2022-এর মডেল হ্যাভেল H6। আরেকটু বলে নিই, আপনারা আমার কাছে এই সপ্তাহের ভিতরে তিনটা হ্যারিয়ার পাবেন, তিনটাই 18 মডেল,
বাবা একই মডেল তিনটা।
তিনটা হাইব্রিড হ্যারিয়ার পাবেন 2018-র একটা, ওইটা পাবেন এক্সট্রা চারটা।
আচ্ছা ওকে,
আর রাত্রে আরেকটা আসবে স্পেশাল লাইফ 17-র হ্যারিয়ার, ওইটাও অ্যাডভান্স প্রিমিয়াম। টোটাল পাঁচটা হ্যারিয়ার পাবেন।
তার মানে হ্যারিয়ার অনেকগুলো আসবে।
ওল্ড শেপেরও দুইটা আছে।
আচ্ছা, টোটাল 6টা হ্যারিয়ার অ্যাভেলেবল হবে এইচআর কার সিলেকশনে।
জি
চলেন এবার আমরা সোজা গাড়ির সামনে যাই। আসি এই মুহূর্তে শেওড়াপাড়াতে, আর শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটেই কিন্তু আপনার এইচআর কার সিলেকশন, মানে আমাদের রনি ভাই শোরুম। রনি ভাই, তাহলে আমরা 22-এর হ্যাভেল H6 দেখবো না প্রথমবার।
জি ভাইয়া, জি জি
এর আগে আমরা যত ভিডিও করছি সব ছিল 21-এর মডেল, বাট 20 বা 21, কিন্তু আজকে 22-এর মডেল দিয়ে শুরু করবো।
20-21, 20-21 ছিল। জি
আছে করোলা ক্রস, এই যে পরপর জোড়া হ্যারিয়ার। আপনাদের এই প্রথমবার আমি 2022-এর হ্যাভেল H6 দেখাচ্ছি এই গাড়িটা। এর আগে যা দেখছেন 21-এর মডেল, বাট এইটা হচ্ছে 2022-এর মডেল। অল্প টাকার মধ্যে যাদের একটা লাক্সারি গাড়ি দরকার তাদের জন্য ইনশাল্লাহ এই গাড়িটা আমার মনে হয় একেবারে মন মতো হবে। ভাই রনি ভাই, এর আগে হ্যাভেল H6 যা দেখাইছি সবগুলো এখানে পাইছিলাম আমি চকলেট কালার, আর 22-এর গাড়িতে এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
ভাইয়া, জি
আর এই গাড়িটার সিসি কত ভাই?
এটা সিসি 1500।
1500, তার মানে আয়কর মাত্র 25,000 টাকা।
জি সোহেল, এটা পেপারসটা নিয়ে আসো উপর থেকে, papers.
ওকে ওকে, সো রনি ভাই শোরুমে আসলে কিন্তু এই গাড়িটা পাওয়া যাবে। গাড়ির প্রাইস আমার মনে হয় রনি ভাই বেশি দিবে না, যেহেতু নতুন বছরের প্রথম ভিডিও। একজন লিখছে I love you, I love you too.
I love you too.
<laughs> জি, কই যেতেছেন?
একটু একটু চাপাই দিই গাড়িটা সুন্দর করে।
আচ্ছা, দরজাটা আমি লাগাই দিই তাহলে। এবার একটু গাড়ির ফ্রন্ট লুকটা দেখাই। 1500 সিসির একটা বিশাল বড় গাড়ি, দেখছেন কত বড় গাড়ি। সো হ্যাভেল H6 2022-এর গাড়িটা এইচআর কার সিলেকশনে আসলে পাবেন। আর এই গাড়িতে আছে আরো অনেক কিছু, দেখাবো পুরোটাই যদি সম্পূর্ণ লাইভে থাকেন। আর কালার, এই গাড়ি ম্যাক্সিমাম আপনি কালার পাবেন হচ্ছে গ্রে টাইপের কালার, বাট এই রেড ওয়াইন কালারটা কিন্তু আপনার একটু কম।
অ্যাভেলেবল কম পাওয়া যায়। আপনারা যদি H6 দেখে থাকেন এর আগে একটু জানায়েন কমেন্টসে যে এর আগে এই কালারটা কয়টা দেখছেন। খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি, 1500 সিসির মধ্যে আপনার একটা চমৎকার গাড়ি। ভাইয়া ক্যামেরাটা একটু অন করেন তো, 360।
ভাইয়া এই যে সব নিয়ে আসছি, বই, ম্যানুয়াল বই, কাগজ সব নিয়ে আসছি
কি নিয়ে আসছেন এগুলা, বই খাতা? ভাই এটা রেজিস্ট্রেশন কি 22-এই?
ভাইয়া। এই যে দেখেন 360।
একদম মানে এর থেকে ভালো ক্যামেরা আমার মনে হয় না গাড়িতে বিল্ট ইন অন্য কোনো গাড়িতে আসে এই বাজেটের গাড়িতে। ওকে, তো গাড়িটা কিন্তু আপনার 2022-এর মডেল।
এবং জি একটু বলতে চাইছিলাম, এই গাড়িটা মাত্র ডেলিভারি নিয়ে আসছে, নিজেরা যতটুকু পারছি পরিষ্কার করছি, ওয়াশ পলিশ করে নেই, না না, নিজেরা নিজে যতটুকু পারছি করছি আর কি।
ও মানে আজকে এটা এখনো ওয়াশ পলিশও করেন নাই ভালো মতো না? আচ্ছা যাক, প্রচুর ধুলাবালি আছে দেখেন ভিতরে, ময়লা এখনো পরিষ্কার হয় নাই। তো র অবস্থায় দেখেন গাড়ি কিনে আনার পরে আসলে কেমন থাকে সেটাই একটু দেখাই। তো এটা 22-এর মডেল, রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
এটা কাল 2000 একটু দেখে নি, 22 রেজিস্ট্রেশন।
22-এই, 22-এর মডেল, 22-এই রেজিস্ট্রেশন এবং 1500 সিসির একটা এসইউভি, প্রপার এসইউভি বলতে যেটা বোঝায়।
হ্যাঁ
অনেক উঁচা গাড়ি। আপনি সামনের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন কত বেশি। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা গাড়ি পছন্দ হইলে সরাসরি ফোন দিয়ে আপনারা শোরুমে আসবেন। এটা HR কার সিলেকশন, একজন লিখছে HR car selection always top collection. আসলে top collection.
thank you, thank you so much boss. ভুলে গেছে তো, একটু ভুলে গেছে, 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, একটু ভুলে গেছে না, সরি সরি, এই যে
কি কি বলছে? সরি কন। আচ্ছা তাহলে আমিও ভাবতেছি, ও সরি, তাহলে এটা 21-এরই মডেল।
21-এর মডেল দেখেন,
যাক এটা আমাদের ভুল হয়েছে, সরি।
21-এর মডেল আর 22-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হয়েছে 2022-এ।
হ্যাঁ
আপনি রেজিস্ট্রেশনটারই মনে করতেছেন মডেল।
এই যে স্মার্ট কার্ড উঠায় নাই এখনো।
আচ্ছা আমিও কিন্তু তাই ভাবতেছিলাম। আর এটা লাইভ করতে আসার আগে আমরা কিন্তু এখানে আসি নাই, প্রথমে রনিভাইয়ের অফিসে ছিলাম, আমি নিজেও দেখি নাই। সো 22 না, সরি, এটা মডেল হচ্ছে 2021, 21-এর মডেল হ্যাভেল H6, registration সাল হচ্ছে 2022, সিসি 1500। তবে রনি ভাই একটা কিন্তু ইউনিক জিনিস পাইছি, কারণ হ্যাভেল H6 এর 21-এর মডেল এর আগে আমি যা পাইছি এখানে মেরুন ছিল, চকলেট কালার ছিল, বাট এইটা দেখতেছি যে ভিতরে ব্ল্যাক, একটু ব্যতিক্রম আছে। এবং এটা কিন্তু আপনার গিয়ার শিফটারটা এই যে রেঞ্জ রোভারের মতো। তো আরো অনেক অপশন আছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন। রনি ভাই তাহলে এখন বলেন।
এবং এটা কিন্তু কালকে আমরা ওয়াশ পলিশ সম্পূর্ণ করে দিব, একদম ফুল ওয়াশ পলিশ করে দিব, একদম মনের মতো করে আপনি যেইভাবে ইচ্ছা, এই যে কিনে আনছি এইভাবে কিনে আনছি।
আচ্ছা কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই? আচ্ছা এটা কিনা আনা হয়েছে মাত্র, এখনো কিছু করা হয় নাই। পিছনে ব্যাক ট্রাঙ্ক অনেক বড়, আপনি মালামাল রাখতে পারবেন। মডেল 21, আবারও বলতেছি আমরা সরি, আমরা দুঃখিত, এটা 21-এর মডেল, বাট রেজিস্ট্রেশন 22। গাড়ির সাথে যা ছিল সবই আছে। জি, সো এটা কিন্তু আপনার ইউজার, ওরে বাবারে কি হেভি একটা নেম প্লেট দেখছেন।
হ্যাঁ
জি রনি ভাই সিসি 1500, এটা তো কনফার্ম।
সিসি 1500 এটা কনফার্ম। ওই কাগজ আছে তো, তেলের গাড়ি।
আচ্ছা তেলের গাড়ি, 1500 সিসির তেলের গাড়ি, ব্যাকট্রাঙ্ক পাওয়ার, 360 ক্যামেরা, এবং এটা হচ্ছে হ্যাভেল H6।
কালার রেড ওয়াইন, আর কোনো ভুল তো নাই ভাই।
এই যে 1499, এই যে কালার রেড, হ্যাঁ সব ঠিক আছে।
হ্যাঁ, সিসি 1500, যাক কনফার্ম। হ্যাঁ, কালার হচ্ছে রেড, তার মানে বাকি সবকিছু ঠিক আছে। তাহলে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হ্যাভেল A6, 1500 সিসির একটা ফুল লোডেড গাড়ি, যেটাতে সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, 360 ক্যামেরা, বডি সেন্সর, ব্যাকডালা অটো পেয়ে যাবেন এবং অকটেন দিবেন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, তেলে চালিত গাড়ি।
ব্যাগটা নামাই দাও।
এই গাড়িটার প্রাইস কত দিবেন রনি ভাই?
এটা প্রাইস দিব অনেক রিজনেবল এবং সবার নাগালের ভিতরে।
কত কত
ইঞ্জিনটা দেখাই তারপর বলি।
দেখান। এটা ওয়াশ করেন নাই, তারপর আমরা ইঞ্জিনটা একটু দেখাই দিই কি অবস্থায় আছে, ও যতটুকু পারছেন।
মনে পরিষ্কার করছি তো নিজেরা যতটুকু পারছি। কালকে ওয়াশের লোক আসবে।
ওকে, না ভিতরে মোটামুটি চমৎকার, লাইট গ্লাস সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই, পরিবর্তন হয় নাই ভাই।
না না ভাইয়া, যাই যে দেখেন প্রতিটা জায়গায় দেখেন কোট সহ আসছে দেখেন।
আচ্ছা, তাহলে সাধ্যের মধ্যে একটা বিগ সাইজের বড় গাড়ি, সিসি 1500।
আর ইঞ্জিন কিন্তু স্টার্ট হয় দাদু, একদম দেখেন কোনো শব্দ নাই।
হ্যাঁ, গাড়ি স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে, আসলেই কোনো, হ্যাঁ গাড়ি চলতেছে, এটা ওই যে ফিতার দিকে তাকালে বোঝা যাবে, বাট এমনিতে বাইরে থেকে কোনো শেকিং নকিং নাই।
এই দেখেন বেল লড়তেছে।
ভাই কত টাকা সেল করবেন, প্রাইস বলেন তাড়াতাড়ি।
এটা প্রাইস পড়বে মাত্র 38,50,000 টাকা, 50,000 টাকা।
38,50,000 টাকা। যাক, 38,50,000 টাকা আমার মনে হয় এটা এই গাড়ির মডেল হিসেবে বেস্ট প্রাইস। এবার 38,50,000 টাকায় অনেকটা কিন্তু হ্যারিয়ারের ফিল পাওয়া যাবে, কারণ সানরুফ মুনরুফ আছে,
এবং গাড়িটা কিন্তু অনেক বড়।
ব্যাকডালা পাওয়ার আছে, এবং এই যে ব্যাক সাইডে হ্যারিয়ারের মতো লেটেস্ট মডেলের একটা ব্যাকলাইট আছে।
লাইটগুলো জ্বালো, ব্রেকে পাড়া দাও,
সো গাড়ির প্রাইস হচ্ছে 38,50,000 টাকা, সিসি 1500 এবং তেলের গাড়ি।
দেখেন না লাইটটা এখন দেখেন।
হ্যাঁ, ব্যাকলাইটটা অনেক সুন্দর, অনেক সুন্দর,
এবং গাড়িটা কিন্তু অনেক উঁচা এবং অনেক বড়, অনেক বড় গাড়ি।
উঁচা এবং অনেক বড়। আমার মনে হয় হ্যারিয়ারের সাইজ আর এটার সাইজ সেমই হবে, বড় হবে।
এটা বড় হবে, এটা বড় হবে।
হ্যাঁ, এটা বড় হবে।
এবং দেখেন
গাড়িতে কোনো কাজ নাই, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি,
দাদু, দেখেন চাকা চারটাই নতুন।
টায়ারের কন্ডিশনও ভালো। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির তেলের গাড়ি।
মাইলেজটা বলে দিই, মাইলেজটা কত আছে একটু দেখি,
হ্যাঁ, মাইলেজটা একটু বলে দেন। গাড়িতে ভালো লাগে কি, এই একটা মনিটর, ওই পাশে আর একটা মনিটর, খুব সুন্দর।
40,070 কিলোমিটার, 70 কিলোমিটার। এবং এখান থেকে কিন্তু সবকিছু দেখেন, এই যে টাচ, এর গিয়ার নাই কোনো।
40,070 কিলোমিটার। গিয়ারটা এভাবে চেঞ্জ করে, মানে ইয়া বাটন ঘুরায় ঘুরায়।
এই যে দেখেন এটা পার্কিং, এই যে রিভার্স, নিউট্রাল, আপনার ড্রাইভ।
ভাই এটা কিন্তু রেঞ্জ রোভারের অনেকটা কপি, টিপটনিক গিয়ারও আছে।
রেঞ্জ রোভারের কপি নাকি?
আর সানরুফ দিয়ে মাথা বের করা যাবে,
হ্যাঁ এই দেখেন
বিশাল বড় সানরুফ রনি ভাই, তিনজন দাঁড়ানো যাবে একসাথে, বিগ সাইজের সানরুফ।
বিশাল বিশাল, একজন তিনজন একদম রিল্যাক্সে দাঁড়াইতে পারবে। এবং দেখেন জায়গা কত, এবং এটাতে কিন্তু টোটাল 6টা এয়ারব্যাগ, 6টা এয়ারব্যাগ পাবেন।
আচ্ছা
এবং এখান থেকে দেখেন সবকিছু টাচ।
ওকে, কয়টা?
এবং এটা মনিটর করা দেখছেন, একটা দুইটা, দুইটা মনিটর।
হ্যাঁ, দুইটা মনিটর। জি,
এবং রিমোট কিন্তু দুইটাই আছে।
ওকে, ডাবল রিমোট।
হ্যাঁ,
তাহলে প্রাইস হচ্ছে 38,50,000 টাকা, সিসি 1500 এবং তেলের গাড়ি।
50,000 টাকা। জি, তেলের গাড়ি। জি, এবং আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক ভালো ভালো গাড়ি পাবেন।
ওকে,
এখানে কিন্তু একটা স্কোয়ার আছে দাদু, তেলের,
স্কোয়ার চলেন, হ্যাভেলের ক্যামেরার মধ্যে এই গাড়িটা দেখা গেছিল।
দেখা গেছিল তেলের গাড়ি।
হ্যাঁ, এটা কি তেলের? তেলের স্কোয়ার কত মডেল?
এটা মডেল হলো 2018,
18-র তেলের স্কোয়ার। যাদের পার্সোনাল ব্যবহারের জন্য একটা অকটেন ডিভেন স্কোয়ার লাগবে, এই গাড়িটা দেখেন, ডাবল প্রজেকশন এবং আপনার ইমার্জেন্সি ব্রেক, কালার পাল, দরজা দুইটাই পাওয়ার।
18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, দুইটাই পাওয়ার এবং সম্পূর্ণ অকটেন ড্রাইভ এবং 8 সিটার।
ওকে, 8 সিটার,
এটার দাম পড়বে মাত্র 36,80,000 টাকা।
18-র তেলের গাড়ি, 18 তেলের স্কোয়ার।
18 তেলের গাড়ি স্কোয়ার।
হ্যাঁ,
এবং আরেকটা পিয়াস আনছি দেখেন দাদু,
পিয়াস কালারটা দেখেন, হ্যাভেলের কালার আর এটার কালার কিন্তু প্রায় সেম সেম, দেখছেন একটু 19-20।
এটা রেড কালার সেম। জি, এটা মডেল হলো 2016, রেজিস্ট্রেশন 2022, 47 সিরিয়াল।
এটা মডেল কত? 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল,
হ্যাঁ, এসটুনিং ফুললি প্রিমিয়াম প্যাকেজ, সিট হিটার আছে, 17 ইঞ্চি টায়ার আছে।
দাম
এটার দাম পড়বে 22,30,000 টাকা, 30,000 টাকা।
22,30,000। আচ্ছা, এরপর আর কি কি আছে আপনার কাছে?
গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে দাদু। করোলা ক্রস আছে 2022-এর মডেল, একদম ফুললি লোডেড, বডি কিট সহ, আপনার মুনরুফ সহ।
করোলা ক্রস বডি কিট সহ। আচ্ছা, এটা কিন্তু একদম 360 থেকে শুরু করে যাবতীয় সব অপশন আছে, বডি কিট আছে, পাল কালারের গাড়ি, 22-এর করোলা ক্রস, ব্যাগডালা অটো, সিট হিটার।
তারপর হ্যারিয়ার একটা বাইর করো,
এটার প্রাইস কত রনি ভাই?
44,50,000।
44.50, 22-এর গাড়ি।
জি, তারপর দেখবো আমরা একটা ক্রিয়েটা, 2023-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 25-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিসি 1500।
আচ্ছা, 23-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, এটাও সিসি 1500,
এটা প্রাইস পড়বে মাত্র 29,50,000।
29,50,000 টাকা।
তারপর দেখাবো একটা ব্ল্যাক ডায়মন্ড গ্লোরি, এটা মডেল হলো 2022-এর মডেল, রেজিস্ট্রেশন 2022, মাইলেজ মাত্র 32,000, 7 সিট, সানরুফ এবং ভিতরটা দেখেন না, মার্সিডিজের মতো ভিতরটা, ইন্টেরিয়র।
গ্লোরি কত মডেল? হ্যাঁ, এটা 7 সিট, সানরুফ সহ এবং তেলের গাড়ি। হ্যাঁ, ভিতরে হচ্ছে রেড, বাইরে ব্ল্যাক, আর ভিতরে হচ্ছে আপনার রেড ইন্টেরিয়র।
জি,
এবং এটার মধ্যে সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, 360 ক্যামেরা, ভয়েস কন্ট্রোল, ব্যাকডালা অটো, সিট পাওয়ার সব পাবেন।
সব পাবেন, সব কিছু পাবেন।
সিসি 1500, অকটেন দিবেন,
এটা পড়বে 25,50,000 টাকা।
25,50,000, 7 সিট।
তারপরে 17 একটা পিএস আছে দাদু, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা এসটিনিং প্রিমিয়াম প্যাকেজ, 17, ওটা 16 মডেল, এটা 17।
হ্যাঁ, আচ্ছা, রেড যেটা দেখছি ওইটাও 17 মডেল, 16 মডেল, সরি, এটা 17,
এটা পড়বে 22,90,000 টাকা, 90,000 টাকা, 17 মডেল।
22,90,000 টাকা। আচ্ছা, এলিয়ন কত মডেল?
19-এর মডেল, 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, একদম।
19-এর। বাহ, তাহলে তো এটা বয়স একদম কম।
এটা কিন্তু এফএল প্যাকেজ, শুধু আপনার সিটটা পাওয়ার নেই, তেলের গাড়ি।
ওকে, তেলের গাড়ি, দাম
দাম পড়বে অনলি 33,80,000, 19-এর মডেল, 19-এর মডেল।
33 লক্ষ 80। 19-এর মডেল, 33 লাখ 80, তেলের গাড়ি,
সোনাটাটা পড়বে 11 মডেল, সানরুফ মনরুফ সহ, এটা সবকিছু আছে, 16,50,000।
11-র, একদম ফুল লোডেড, সিট মেমোরি সহ। জি, 16.50।
তারপর দেবো একটা লাল কালার নিশান এক্সট্রেল, এটা
আজকে এই কালার তিনটা গাড়ি পাইলাম।
এটা মডেল হলো 17, নিউ শেপ, 7 সিট
এটা মডেল কত? 17। আচ্ছা, 17 নিউ শেপ, 7 সিট এবং সানরুফ।
এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 36,50,000।
এক্সট্রেল তেলের গাড়ি কিন্তু কম আছে মার্কেটে। এক্সট্রেল,
এবং এটা কিন্তু নিউ শেপ দেখেন দাদু, এটা কিন্তু ডুয়েল প্রজেকশন হেডলাইট এবং এটাতে 360 ক্যামেরা পাবেন।
হ্যাঁ, নিউ শেপের এক্সট্রেল তেলের গাড়ি।
জি।
ওকে, এরপরে
তারপর একটা মেরুন কালার হ্যারিয়ার দেখবো,
হ্যারিয়ার, এটা বোধ হয় আপনার 2016-র হ্যারিয়ার, একদম ফুল লোডেড, body kit, JBL, sunroof, wireless charger, seat power, seat memory, 360 camera, ব্যাকডালা auto.
16 মডেল, হ্যাঁ, অ্যাডভান্স প্রিমিয়াম, একদম full loaded, JBL, seat memory সব আছে।
জি, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে দাদু 48,50,000, 16 মডেল, দাম ঠিক আছে।
16 মডেল। আচ্ছা, হ্যাঁ দাম ঠিক আছে।
15 একটা আছে অ্যাডভান্স প্রিমিয়াম,
আরো একটা Harrier 15 model, advance premium, black colour.
advance premium black colour. জি, এটা 15 মডেল, হ্যাঁ, 2000 সিসি তেলের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম, ফুললি লোডেড।
Okay, এটাও সেম সেম ফিচার। এটার দাম কত?
এগুলো সব পাবেন কোথায় আপনারা? HR কার সিলেকশন, একই ছাদের নিচে।
শেওড়াপাড়া।
সারা একটু দূরে যান দাদু, একটু কালেকশন গুলো একটু দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন, একদম সেরকম কালেকশন।
জি,
এটা প্রাইস পড়বে মাত্র 46,50,000 টাকা, 15 অ্যাডভান্স প্রিমিয়াম।
এটা মডেল কত? আচ্ছা, 46 লক্ষ।
হ্যাঁ, JBL seat memory সব পাবেন, একদম ফুল লোডেড।
আচ্ছা, শোরুমে আরো অনেক গাড়ি আছে, আমি একটা নজর জাস্ট দেখাই দিই যে এখানে আসলে আপনি কিন্তু একটা শোরুমেই সব ধরনের গাড়িগুলো পাবেন এবং সব ইউনিক কালেকশন, সবগুলো গাড়ি কোয়ালিটি ফুল, কোনো গাড়ি আপনি আসলে পছন্দ হবে না এমন নাই, যেটাই নেবেন পছন্দসই গাড়ি পাবেন।
জি, ওইটাই পছন্দ হবে। আর তেলের স্কোয়ারটা কিন্তু মাত্র নিয়ে আসছি, এটা দেখলেই আপনি নিয়ে যেতে মন চাবে।
36 লক্ষ প্লাস দাম দেওয়া হয়েছে।
36,50,000,
হ্যাঁ, মডেল হচ্ছে 2018, এটা কিন্তু আপনার তেলের গাড়ি, non hybrid.
non hybrid, fully octane. এটা কালকে ওয়াশ পলিশে যাবে দুইটাই,
জি, ওকে, ওয়াশ করা ছাড়া গাড়ি দেখাই দিলাম আজকে দুইটা, এই তিনটাই নতুন কালেকশন,
এটাও কিন্তু ওয়াশ করা হয়নি। এই তিনটাই নতুন কালেকশন। দাদু এদিকে আসেন, দেখাই দিই কাস্টমারদেরকে। এই যে দেখেন আমরা কি রকম ভালো গাড়ি, এই দেখেন এখানে একটা অ্যাচর আছে দেখেন, এইটা শুধু আমরা টাচ আপ করবো। এছাড়া আপনি আমার গাড়িটা কোথাও কোনো একটা ছোট ডেন্ট দেখাতে পারবেন না।
পুরো গাড়ির মধ্যে ওই অতটুকু স্কেচ।
হ্যাঁ, এবং ভালো দাম দিয়ে কিনে আপনাদের জন্য ভালো গাড়ি কালেকশন করি, যেন আপনারা নিয়ে আমার জন্য দোয়া করেন, বদদোয়া না করেন।
জি, এবার ঠিকানাটা আরেকবার বলে দেন।
বস সামনে যান, সাইনবোর্ডটা থাকুক পিছনে।
আসেন। ওকে,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আপনারা যারা বিজয় সরণি বা সংসদ ভবন হয়ে আসবেন, আগারগাঁ মেট্রো রেলের নিচ দিয়ে সোজা শেওড়াপাড়া যাওয়ার আগে 321 নম্বর পিলার, শেওড়াপাড়া,
321 নম্বর পিলারটা হচ্ছে এই যে ওনাদের শোরুমের ঠিক উল্টা পাশে, আর এটার ঠিক অপোজিটে হচ্ছে HR car selection.
HR car Selection. জি, আর আমাদের শোরুমের সাথে একটা বিশাল তেলের পাম্প পাবেন।
আসেন,
আবার আমার শোরুমের সাথে একটা মিসামি গার্মেন্টস আছে অনেক বড়, আর মাঝখানে HR কার সিলেকশন।
ঠিকানা খুঁজে না পেলে গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
হ্যাঁ, গুগলে সার্চ দিলে ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন। এবং প্রতিটা গাড়ি ফিক্সড প্রাইস না, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, আগে কম্পিউটারে চেক করাবেন, সবকিছু মনের মতো হইলে দেন আপনারা পেমেন্ট করবেন
জি, এবং হালকা পাতলা দামাদামির সুযোগ আছে।
ইনশাল্লাহ। জি জি, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। রনি ভাইয়ের ভিডিও সবাই শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ, কারণ আপনারা অনেকেই রনি ভাইকে পছন্দ করেন, এজন্য আজকে একটু দেরিতে হইলেও কিন্তু আসলাম।
জি ইনশাল্লাহ আগামীকালকে আসতে হবে আপনার।
আবার আসবো নেক্সট টাইম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
জি, thank you.
আল্লাহ।